আরে মারামারি করিস না। আরে মহিষগুলো তো অনেকটাই ক্ষুধার্ত, ওর জন্য ঘাস কেটে নিয়ে আসি। ঘাস কাটাটা প্রায় হয়ে গেল, বাসার দিকে নিয়ে যাই এগুলাকে। বাবা, আমি বাছুরের জন্য ঘাস নিয়ে এসেছি, এই নে বাছুর ঘাস খা। ঠিক আছে বাবা, আমি মহিষের কাছে যাচ্ছি মহিষ দেখতে। আরে এই বোতলটা তো খালি হয়ে গেছে, আরে আমারটাও তো খালি হয়ে গেছে, এখন কি করবি? চল কোনো কিছু জোগাড় করতে পারি নাকি। এরপরে কি হয়েছিল সেটা দেখার আগে এই দুটি ছবির মধ্যে তোমার কোনটি ভালো লেগে থাকে সেটার জন্য ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তুমি এক নাকি দুই কমেন্ট করো। আরে ভাই ওই দেখ বাছুর, ওটাকে গায়েব করে দিতে পারলে 10-15 দিন তো মাল খেতে পারবো। চল ভাই তুই ঠিক বলেছিস, ওটাকে গায়েব করে দিই আমরা। আরে এটা তো প্রতিবন্ধী, তুই এক কাজ কর বাছুরটাকে খুলে নিয়ে আয়, আর আমি এটাকে দেখতেছি। আরে এই বাছুরটাকে বেচতে পারলে তো মাল খেতে পারবো আমরা। চল ভাই হয়ে গেছে আমাদের কাজ, এখান থেকে আমরা চলে যাই। বন্ধুরা আপনারা কি বুঝলেন, এই গরিব ছেলেটি সকল ধন সম্পদ মেরে খেলো এই খারাপ লোকগুলো।